যদি জীবনে বড় কিছু হতে চাও তবে বাস্তবতাকে মেনে নাও। আর বাস্তবতা কিন্তু খুব সহজ কোনো বিষয় নয়। বাস্তবতা তারাই বেশি বুঝতে পারে যাদের সাথে তাদের আপনজনরাই বেইমানি করে। আপনি যদি বাস্তবতাকে পরিপূর্ণ অনুভব করতে চান তাহলে আপনাকে গরিব হতে হবে। আবেগী মানুষগুলোই বেশি কষ্ট করে, কারণ তারা বাস্তবতা বুঝতে চায় না। বাস্তবতা আমাদের এমন কিছু শিক্ষা দিয়ে যায় যা আমরা বই বা অন্য কোনোভাবেই অর্জন করতে পারি না। এই জগৎ সংসারে বাস্তবতার আসল রূপ কেবল মধ্যবিত্তরাই দেখতে পায়। বাস্তবতা এতই কঠিন যে নিজের ভেতর তিল তিল করে গড়ে তোলা স্বপ্নগুলো মুহূর্তের মধ্যেই চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। বাস্তবতার বিরুদ্ধে যুদ্ধের একমাত্র অস্ত্র হলো কল্পনা। একজনের কাছে পাগলামি আর অন্যজনের কাছে বাস্তবতা। হয় আপনি বাস্তবতার সাথে আপোষ করুন, আর না হয় বাস্তবতা আপনার সাথে মিশে যাবে। যেহেতু আমরা বাস্তবতা পরিবর্তন করতে পারি না, আসুন আমরা চোখ পরিবর্তন করি যা বাস্তবতা দেখায়। বাস্তব জগতের একটি সীমানা আছে, কিন্তু কল্পনার জগতের কোনো সীমা নাই। যে স্বপ্ন আপনি একা দেখেন তা কেবল একটি স্বপ্ন, আর যে স্বপ্ন আপনি সবাইকে নিয়ে দেখেন তা হলো বাস্তবতা। আপনি বিশ্বের সবচেয়ে সুন্দর জায়গাটি ডিজাইন করতে পারেন, তৈরি করতে পারেন এবং সাজাতে পারেন, তবে স্বপ্নকে বাস্তবে রূপ নিতে মানুষ লাগে। বাস্তবতা আদর্শের সাথে খাপ খায় না, তবে তা নিশ্চিত করে। বাস্তবতা হলো আমরা সবাই যে কল্পনার সাথে একমত হই। বাস্তবতা কল্পনার অনেক কিছুই ফেলে দেয়। বাস্তবতা নিছক একটি মায়া, যদিও এটি খুব স্থায়ী। বাস্তবতা এতই কঠিন যে কখনো কখনো বুকের ভেতর গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় হয়ে পড়ে। জলবায়ু পরিবর্তনকে কখনো কখনো আবহাওয়ার পরিবর্তন হিসাবে ভুল বোঝানো হয়, কিন্তু বাস্তবতা হলো এই যে এটি আমাদের সমগ্র জীবনযাত্রারই এক অভাবনীয় পরিবর্তন। যেহেতু আমরা এই কঠিন বাস্তবতাকে পরিবর্তন করতে পারবো না, সেহেতু আমাদের চেষ্টা করতে হবে সেই দৃষ্টিভঙ্গি পরিবর্তন করার জন্য যা দ্বারা আমরা বাস্তবতাকে দেখি। একটা স্বপ্ন যখন আপনি একা দেখেন তখন তা একটি স্বপ্ন, আর যখন একটা স্বপ্ন অনেকে একত্রিত হয়ে দেখেন তখন তা প্রায় বাস্তবতার কাছাকাছি অবস্থান করে। বাস্তবতায় আসা হলো সমস্ত মন্দের মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম, কারণ এটি মানুষের যন্ত্রণাকে দীর্ঘায়িত করে। জীবন কোনো সমস্যা নয় যে আপনি সমাধান খুঁজে বের করবেন। জীবন হলো বাস্তবতা, যা থেকে আপনাকে প্রতিনিয়ত অভিজ্ঞতা অর্জন করতে হবে।
সৌভাগ্য হলো যখন আপনি পূর্ণ প্রস্তুতি নিয়ে সুযোগের সম্মুখীন হন, আর দুর্ভাগ্য হলো যখন আপনার প্রস্তুতির অভাব থাকে কিন্তু আপনি বাস্তবতার সম্মুখীন হন।